হঠাৎ দুই প্রতিবেশী দেশ পাকিস্তান ও আফগানিস্তানের বন্ধুত্বে ফাটল ধরেছে, আর সেখানে নাক গলাতে শুরু করেছে ভারত। দুই প্রতিবেশীর ঝগড়ায় মোক্ষম সুযোগ নিতে শুরু করেছে মোদী প্রশাসন। আফগানিস্তানের বেসামরিক নাগরিকদের ওপর পাকিস্তানি হামলা তীব্র নিন্দা জানিয়েছে ভারত। সোমবার এক বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয় জানান, নিজেদের অভ্যন্তরীণ ব্যর্থতা ঢাকতে প্রতিবেশীদের দোষারোপ করা ইসলামাবাদের পুরনো অভ্যাস। কিন্তু আসলে কি ঘটেছে দুই প্রতিবেশী দেশ পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে এবং এ বিষয় নিয়ে আর কি বলা হয়েছে ভারতের প্রতিবেদনে, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। প্রতিবেদনে বলা হয়েছে, কাবুল দাবি করেছে যে গত বছর চব্বিশ ডিসেম্বর আফগানিস্তানের পাকতিকা প্রদেশের বারমাল জেলায় পাকিস্তানের বিমান হামলায় নারী ও শিশুসহ অন্তত একান্ন জন নিহত হয়েছে। আফগান বেসামরিক নাগরিকদের ওপর বিমান হামলার বিষয়ে গণমাধ্যমের প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়ালা বলেছেন, আমরা নারী ও শিশুসহ আফগান বেসামরিক নাগরিকদের উপর বিমান হামলার প্রতিবেদনগুলো দেখেছি, যাতে বেশ কয়েকটি মূল্যবান প্রাণ চলে গেছে। তিনি আরও বলেন, আমরা ব্যর্থহীনভাবে নিরপরাধ বেসামরিকদের উপর যে কোনো হামলা নিন্দা জানাই। নিজেদের অভ্যন্তরীণ ব্যর্থতার জন্য প্রতিবেশীদের দোষারোপ করা পাকিস্তানের একটি পুরনো অভ্যাস। আমরা এ বিষয়ে একজন আফগান মুখপাত্রের প্রতিক্রিয়াও লক্ষ্য করেছি। বিবৃতিতে আরও বলা হয়েছে, চব্বিশ ডিসেম্বর পাকিস্তান সীমান্তবর্তী পাকতিকা প্রদেশের একটি পার্বত্য এলাকায় এই হামলা চালানো হয়। এতে আশেপাশের সাতটি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়। এই ঘটনায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কার কথা জানিয়েছে স্থানীয়রা। এদিকে আফগানিস্তান ও নৃশংস কাজটিকে সমস্ত আন্তর্জাতিক নীতির স্পষ্ট লঙ্ঘন ও আগ্রাসন বলে মনে করেন আফগানিস্তানের জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র এনায়েতুল্লাহ খেয়ারজমি এক বিবৃতিতে বলেছেন, পাকিস্তানকে এই কাপুরুষ রচিত কাজের জবাব দিতে হবে। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টে পাকিস্তানের হামলার সমালোচনা করেছেন জসওয়ালা। প্রসঙ্গত, উনিশশো আটানব্বই সালের পারমাণবিক অস্ত্র তৈরি করে পাকিস্তান। উদ্দেশ্য ছিল উগ্র হিন্দুবাদী ভারতের হুমকি থেকে পরিত্রাণ পাওয়া। তবে এই অস্ত্রের অহংকারে পার্শ্ববর্তী দেশ আফগানিস্তানে তুচ্ছতাচ্ছিল্য করে যাচ্ছে ইসলামাবাদ। এ বিষয়ে মুখ খুলেছেন ইমারাতে ইসলামী আফগানিস্তানের ডেপুটি পররাষ্ট্রমন্ত্রী শের মোহাম্মদ আব্বাস স্তানিকজাই। রবিবার কাবুলে অনুষ্ঠিত এক সভায় তিনি বলেছেন, আধুনিক সাম্রাজ্যের জেরে আফগানিস্তানকে তুচ্ছ তাচ্ছিল্য করে ইসলামাবাদ। তবে তাদের জেনে রাখা উচিত পারমাণবিক অস্ত্রের সমতুল্য সৈন্য রয়েছে আফগানিস্তানের কাছে। তিনি বলেন, আমাদের পাশে এমন একটি দেশ রয়েছে যারা তাদের সামরিক অস্ত্রের জন্য সবসময় বড়াই করে থাকে। উন্নত সাম্রাজ্যের বাহাদুরিতে তারা ইমারাতে ইসলামিয়া আফগানিস্তানকে তুচ্ছ তাচ্ছিল্য করে। আমি তাদেরকে বলতে চাই, তোমরা আহমেদ ও মাহমুদ নামে তোমাদের ক্ষেপণাস্ত্রের নামকরণ করেছো, কিন্তু আহমেদ ও মাহমুদ নামক ব্যক্তিরা আমাদের সঙ্গেই বসবাস করছে। স্তানিকজাই আরও বলেন, তোমরা মিসাইলের নাম রেখেছো গাজনাভি, আবদালি ও বাবর, কিন্তু আমাদের দেশ গাজনাভি, আবদালি ও বাবরের মতো সৈনিক দিয়ে পরিপূর্ণ। তারা প্রত্যেক পারমাণবিক বোমার সমতুল্য। উল্লেখ্য, গত শুক্রবার আফগানিস্তানের খোস্ত প্রদেশে সাড়ে তিন ঘন্টা ব্যাপী পাক আফগান সীমান্ত রক্ষী বাহিনীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনার পরপরই এমন বক্তব্য এসেছে স্তানিকজাইয়ের কাছ থেকে। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশে নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।